আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি একটি সুন্দর একটা জায়গায় চলে আসছি, তো প্রাকৃতিক পরিবেশ। এই ভিডিওটা আমার লং ভিডিও হবে এবং আপনাদেরকে কিছু জিনিস দেখাবো এবং এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে এটা আমাকে জানাবেন প্লিজ। আর এর মধ্যে সুন্দর একটা জিনিস দেখাবো, আকর্ষণের, বলার মতো না। জিনিসটা আপনারা দেখলে আপনারা হাসবেন। যাই হোক, আমি দেখাতে যাচ্ছি আজকে আমি কোন জায়গাটায় আসছি। আমার সাথে আরো দুইজন আসছে, তো সেই দুজনকে আমি একটু দেখাই আপনাদেরকে। এই হলো আপনাদের সুন্দর জিনিসটা, দেখছেন? ওয়াও, খুব দারুণ লাগছে। আমার বড় ভাই খোলা আকাশের নিচে, চতুর্দিকে নাই কোনো বেড়া, সুন্দর একটি কমোটে বসে আছে। দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগছে আপনি একটু জানাবেন। তো এখানে আমিও আসছি, খুবই ভালো লাগছে জায়গাটা। তো সবার আরামের জায়গা কিন্তু এটা, এটা বিশ্বাস করতে হবে, ঠিক আছে? এই জায়গা যত ধনী হোক আর যত রূপবতী হোক, এখানে এসে সে দুর্বল, তার কাছে নত হইতে হয়। তো যাই হোক, এই কমোট নিয়ে ভিডিও এটা আমার খুব ভালো লাগলো। আর আমার চতুর্পাশে দৃশ্যটা খুবই সুন্দর, সুন্দর একটা বিকাল, সূর্য, খুব ভালো লাগছে। আর আমার সাথে আমার আর বন্ধু আসছে। দেখছেন, আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন।